Hi, you are listening horror story. শেষ ট্রেনের যাত্রী। রাত তখন বারোটা পনেরো। কলকাতার একটি ছোট স্টেশন নগরপাড়া। ভিড় নেই, কেবল স্টেশন মাস্টার গোপালবাবু আর একটি কুকুর ঘুমাচ্ছে প্ল্যাটফর্মের এক কোণে। হঠাৎ দূর থেকে এক সিটি ভেসে এলো। গোপালবাবু চোখ কচলাতে কচলাতে উঠে এলেন। আশ্চর্য, শেষ ট্রেন তো এগারোটা তিরিশে চলে গেছে, তাহলে এটা কোন ট্রেন? ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকলো। ট্রেনের কামরাগুলো অদ্ভুতভাবে কালো আর ধোঁয়ায় মোড়া। শব্দ নেই, কেবল হালকা এক ঝঙ্কার। দরজাগুলো নিচ থেকেই খুলে গেল। কৌতূহলী গোপালবাবু এগিয়ে গিয়ে একটা কামরার ভেতর উঁকি দিলেন। ফাঁকা। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর, এই ট্রেনে উঠবেন না। ঘুরে তাকিয়ে কাউকে দেখতে পেলেন না। বুকের ভেতরটা কেঁপে উঠল। এই সময় একটা যুবক ছুটে ছুটে এসে ট্রেনে উঠল। গোপালবাবু চিৎকার করলেন, ওই ট্রেনটা! কথা শেষ করার আগে দরজাগুলো বন্ধ হয়ে গেল আর ট্রেনটা অদৃশ্য হয়ে গেল এক ঝলক ধোঁয়ার মধ্যে। পরদিন সকালে শহরের সংবাদপত্রে একটি খবর ছাপা হলো, মৃত্যু রহস্য। তিন বছর আগে যে ট্রেন দুর্ঘটনায় নিখোঁজ হয়েছিল সেই ট্রেনটি কাল রাত বারোটায় নগরপাড়া স্টেশনে দেখা গেছে, এক যুবক নিখোঁজ। গোপালবাবু এরপর থেকে কেমন যেন চুপচাপ হয়ে গেলেন। কেউ কিছু জিজ্ঞেস করলে মাথা নেড়ে কিছু বলেন না। একদিন সন্ধ্যা এক সাংবাদিক এলেন সাক্ষাৎকার নিতে। গোপালবাবু ধীরে ধীরে বললেন, ওটা ট্রেন না বাবু, ওটা অভিশপ্ত। তিন বছর আগে যে ট্রেনটা নদীতে পড়ে গিয়েছিল সেই ট্রেন। প্রতিটি যাত্রী এখনও ফিরে আসেনি, তারা যাত্রী খোঁজে। সাংবাদিক জিজ্ঞাসা করলেন, আপনি দেখেছেন ট্রেনটা? গোপালবাবু তাকিয়ে বললেন, আমি শুধু ট্রেন না, যাত্রীদেরও দেখি। রাত বারোটা বাজলে তারা আসে, ট্রেন চায়, মুক্তি চায়। এরপর সেই সাংবাদিক গিয়েও আর ফিরে আসেনি। চিরকালের শেষ ট্রেন সবার জন্য না, কিছু ট্রেন শুধু মৃতদের জন্য। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, Aditi র সাথে থাকুন।